নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি মাসুদ করিম, মালদা থেকে। আপনার বাড়িতে আপনি Dr Fixit chemical ব্যবহার করতে চাইছেন, কিন্তু আপনি কি জানেন Dr Fixit chemical যদি আপনার বাড়িতে ব্যবহার করেন তাহলে আপনার বাড়িতে আর টোটালি ওয়াটারপ্রুফিং কোনো দিনেও কাজ করবে না। এখন আপনার মাথায় আসছে যে ডক্টর ফিক্সিটের যে কেমিক্যালগুলো আছে ওটা তো ওয়াটারপ্রুফিংয়ের জন্য জনপ্রিয়, কিন্তু আপনি বলছেন যে ডক্টর ফিক্সিটের যে এল ডাব্লিউ প্লাস আছে, ইউআরপি আছে, ওটা কোনো ওয়াটারপ্রুফিং না। এই কথাটা কি সত্যি? হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা আপনাকে প্রমাণ করব যে ডক্টর ফিক্সিটের ওয়াটারপ্রুফিংয়ের নামে একটা ধাব্বা, এখানে কোনো ওয়াটারপ্রুফিং হয় না। ওয়াটারপ্রুফিং ডক্টর ফিক্সিটের হয়, কিন্তু কোনটা কেমিক্যাল হয় আর ওই তারিকাটা কি? কারণ বন্ধুরা, আপনার পেটে যদি ব্যথা হয় আর আপনি জ্বরের ওষুধ খান, তাহলে আপনার পেটের ব্যথা লাইফ টাইম কমবে না। কারণ আপনি একটা ভুল প্রসেস নিয়ে যদি কাজ করেন তাহলে ওই কাজটার সমাধান কখনো হয় না। ডক্টর ফিক্সিটের আপনাকে বলি, ডক্টর ফিক্সিটের যেটা কালার সার্চ আছে ওটা আপনাকে বলি, ডক্টর ফিক্সিটের যতগুলো কেমিক্যাল আছে তার মধ্যে সব থেকে দুটোই হচ্ছে বেশি, সব থেকে বেশি বিক্রি হয়। একটা ডক্টর ফিক্সিটকে ফিক্সিটের ইউআরপি আর একটা হচ্ছে এল ডাব্লিউ প্লাস। আপনারা বলবেন যে দাদা, আমি ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস তো বাড়ির ছাদ করার সময়, ঢালাই করার সময় ব্যবহার করেছি, কারণ ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস দিয়ে ওয়াটারপ্রুফিং হয় লোকে বলে, কোম্পানি বলে। কিন্তু আপনাকে বলি, ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস কোনো ওয়াটারপ্রুফিং কেমিক্যাল না। আপনি যদি কোম্পানির ওয়েবসাইটে যান, কোম্পানির যে ডাব্বাটা যে আছে ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস, ওখানেও স্পষ্ট লেখা আছে এটা কোনো ওয়াটারপ্রুফিং কেমিক্যাল না। এবার প্রশ্নটা হচ্ছে, যদি ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস কোনো ওয়াটারপ্রুফিং না, তাহলে আমরা ছাদে কেন ব্যবহার করি? ইঞ্জিনিয়াররা আমাদেরকে বলে কি, ভাই ছাদ তো করবেন, বাড়িতে ঢালাই তো করবেন, কিন্তু ওইখানে ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাসটা অবশ্যই দিতে হবে। এবার প্রশ্ন আপনার মাথায় যাচ্ছে যে ইঞ্জিনিয়াররা যখন বলে যে আপনার বাড়িতে ছাদের করার সময়, ওয়াটারপ্রুফিং করার সময় এল ডাব্লিউ প্লাস দিতে হবে, তাহলে এল ডাব্লিউ প্লাস যদি ওয়াটারপ্রুফিং এর কাজ না করে, তাহলে কি ইঞ্জিনিয়াররা কোম্পানির বিক্রি বাট্টা বেশি বাড়ানোর জন্য আমাদের বলে যে ভাই এটা ব্যবহার করতে হবে? আপনাকে এটা আজ প্রমাণ করাবো। কারণ আপনাকে বলি, ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস যতগুলো বাড়িতে ছাদ হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস ছাদে কংক্রিট করার সময় ওখানে কিন্তু আমরা মিক্স করে ঢালাই করি। মিক্সিংয়ের রেশিওটা ঠিক কতটা হয়, কিভাবে মিক্স করতে হয়, দুশো এম এল Dr Fixit দিয়ে এক বস্তা সিমেন্ট ঢালাইতে দুশো এম এল আমাদের ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস দিতে হয়। এবার প্রশ্নটা হচ্ছে যে তাহলে কাজটা কি করে ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস? তো ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস কাজ করে একটু জেনে নিই। এটা আপনার মানুন যে আপনার বাড়িতে আপনি কংক্রিট করবেন, তো কংক্রিটের থিকনেস বা হাইট যেটা আছে ওটা চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি আপনি রাখবেন। এবার ধরুন যে আপনি যে ঢালাইটা করেন, যে ঢালাইটা আপনার মিক্সচার মিক্সিংয়ের মধ্যে মিস হয়, আর ওখানে যখন আপনি ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাসটা দিয়ে দেন দুশো এম এল, দেওয়ার পরে আপনি ছাদে যখন ভাইব্রেটারটা মারেন তখন দেখবেন যে কি হয়, অনেক সময় ছাদে ছোট ছোট পোর হলসগুলো থাকে, ছিদ্র, ছোট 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 ছিদ্র, যেটা আপনার রোডে হোক বা ঢালাইয়ের মধ্যে কিন্তু থেকে যায়। ওই হলসগুলো কিন্তু পূরণ হয় না, ঢালাই হয়ে যাওয়ার পরে ওটা কিন্তু থেকে যায়। ওটা পরবর্তীকালে কি করে আমাদের বাড়িটাকে ক্র্যাকস করার চান্সটা কিন্তু বেশি থেকে যায় ওই ছোট ছোট গর্তগুলি বা হলসগুলি থাকার কারণে। ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস কি করে সোজা ওই হলসগুলিকে গিয়ে অ্যাটাক করে। আপনার যে কংক্রিট, সিমেন্ট আর যে ওই স্টিল বা সারিয়াটা আছে, সিকটা যেটা আছে, ওই শিখের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি করে ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাস। ছোট ছোট হোলসগুলিকে একদম পিছলা পদার্থের মতো করে ভালো করে মজবুতি দেওয়ার জন্য ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাসটা ব্যবহার হয়, কিন্তু কোনো ওয়াটারপ্রুফিং কেমিক্যাল না বন্ধু। ছোট ছোট হোলসগুলিকে ভরাট করার জন্য, একটা ভালো মজবুতি দেওয়ার জন্য আমরা ডক্টর ফিক্সিটের এল ডাব্লিউ প্লাসটা ব্যবহার করি। আর এটা ব্যবহার করলে যদিও এটা ওয়াটারপ্রুফিং কেমিক্যাল না, কিন্তু অনেকটা বেশি কাজ করে আমাদের বাড়ি। এবার প্রশ্ন হচ্ছে যে বাড়িতে এল ডাব্লিউ প্লাসটা আমরা এক সাইডে করি, এবার যদি আমরা ইউআরপির দিকে আসি, বন্ধুরা আপনাকে প্রথমে বলে রাখি ডক্টর ফিক্সিটের সব থেকে যদি একটা ওয়াটারপ্রুফিং কেমিক্যালের নাম আমরা বলি তাহলে ডক্টর ফিক্সিটের ইউআরপি থ্রি জিরো এক এর হচ্ছে কোড। এটা টোটালি ওয়াটারপ্রুফিং, কিন্তু এখানে যদি আপনি গন্ডগোল করে দেন তাহলে ওয়াটারপ্রুফিং কাম করবে না, কারণ ইউআরপিতে স্পষ্টভাবে লেখা আছে যে এখানে কিন্তু জল মেশানো চলবে না। আপনার দেওয়ালে বা কোথায় ক্র্যাকস করে গেছে ওখানে আপনি মিক্স কি করবেন, ধরুন যে আপনি এক লিটার ইউআরপিটা নিয়ে এসেছেন, ওই এক লিটার ইউআরপির মধ্যে একশো থেকে দেড়শো গ্রাম আপনাকে সিমেন্ট দিতে হবে, পানি কিন্তু না। একশো এক লিটার ইউআরপির মধ্যে দেড়শো গ্রাম সিমেন্ট দিয়ে ওটাকে ভালো করে ব্রাশ দিয়ে কোটিং করতে হবে। বা আপনি যদি মশলাও বানান যে কোথাও আপনার রিপেয়ার করতে হবে, তাহলে সেক্ষেত্রে কি করবেন যে ওই দেড় লিটার ইউআরপির মধ্যে যতটা পরিমাণে বালু লাগে ওই পরিমাণটাই দিবেন, জল দিলে কিন্তু ভাই কোনো কাজ করবে না।